একমাত্র পুত্র সন্তান, পেশায় সরকারি বিদ্যালয়ের শিক্ষক, অর্থাৎ জাতির মেরুদণ্ড। বাবার মৃত্যুর পর বসত বাড়ি নিজের নামে করে নিয়ে 15 বছর ধরে ছেলে এবং বৌমা নিয়মিত শারীরিক অত্যাচার করে, কখনো কখনো মৃত্যু হুমকি পর্যন্ত দেয়া হয় মাকে। এমনই অভিযোগ নদিয়ার শান্তিপুর শহরের সূত্রাগড় বঙ্গপাড়া এলাকায়। নিয়মিত লাগাতার ছেলে এবং বৌমার অত্যাচারে আতঙ্কিত অবস্থায় আজ শান্তিপুর হাসপাতালে চিকিৎসা করাতে এসে গুরুতর অসুস্থতার কারণে হাসপাতাল কর্তৃপক্ষ ভর্তি করে নেয় 65 বছর বয়স্কা সুষমা নন্দীকে। তিনি হাসপাতালের বেডে শুয়ে শান্তিপুর থানার সাথে যোগাযোগ করেন। পুলিশ প্রশাসন আসলে তাদের কাছে অভিযোগ করেন। সম্প্রতি কয়েকদিন আগে তার চোখ, মেরুদণ্ড সহ বেশ কিছু জায়গায় আঘাতপ্রাপ্ত হয়ে সুস্থ না হওয়ার কারণে আজ মেয়ের সহযোগিতায় তিনি হাসপাতালে পৌঁছেছেন। তবে এক্ষেত্রেও হুমকি এসেছে তিনি আর বাড়ি ফিরতে পারবেন না। এই প্রশ্নের উত্তর করলে তার একমাত্র সন্তান উত্তর দিতে নারাজ থাকেন। সে স্থানীয় চুনুরিপাড়া রমেশ চন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার বিরুদ্ধে গর্ভধারিণী মায়ের প্রশ্ন, সে সম্বল জমিটুকু পর্যন্ত নিয়ে নেওয়া হয়ে গেছে, তাহলে কিসের জন্য এই অত্যাচার? চোখে মুখে আতঙ্ক নিয়ে বৃদ্ধা পুলিশ প্রশাসনকে জানান তার নিজের বাড়িতে এখন যেতে ভয় হচ্ছে, কারণ বৌমা সম্প্রতি কয়েকদিন আগে তাকে মেরে ফেলতে উদ্যত হন এবং তাকে নাকি হুমকির সুরে বলা হয়েছিল ছেলে মারলে দোষের হতে পারে, তবে আমি একজন মহিলা, আমি মারলে থানা পুলিশ হবে না। যদিও সমগ্র বিষয়টি নিয়ে মর্মাহত শিক্ষক হিল্লোল নন্দী। তিনি মায়ের সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, আমিও তো মায়ের নামে একবার থানায় অভিযোগ করেছিলাম, আসলে মেয়ের কথা শুনে মা মিথ্যা অভিযোগ করছে, তার ভরণ পোষণ সমস্ত পেতে চাইছে মেয়ের বাড়ি থেকে। এক্ষেত্রে মায়ের প্রতি কোনো কর্তব্য থেকে বিরত থাকিনি, বরং আমার স্ত্রীকে মা মেরেছে বহুবার। তবে এলাকার মানুষজন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে খোঁজখবর নিয়ে পুলিশ প্রশাসন ইতিমধ্যেই তদন্তে নেমেছে। তবে পারিবারিক কলহ যাই হয়ে থাকুক, একজন বৃদ্ধা মাকে এভাবে মারার তীব্র নিন্দা জানিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এলাকাবাসীও। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
RBP TV Bengali news চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
নন্দী।
কি করে ছেলে?
ছেলে স্কুল মাস্টার।
একটাই ছেলে?
একটাই ছেলে।
হ্যাঁ, তো কি হয়েছে, কি সমস্যা কি?
সমস্যা হয়েছে কি যে ওরা চায় আমার কাছে আমি জানি না। আমি জমি টমি ছিল আমাদের কর্তাদের নামে।
এই জমি টমি কার নামে?
আচ্ছা, তো সে মরে গেলে তো আমাদের তিনটে ভাগ হবে, কিন্তু সব সে একাই লিখে নিয়েছে এখন।
তিনটে ভাগ মানে মেয়ে?
মেয়ে ছেলে আমি।
তো মেয়েকেও কিছু দিতে পারেননি?
মেয়েকে আমি কিছুই দিইনি।
আচ্ছা, ওই ছেলেই সব নিয়ে নিয়েছে?
আচ্ছা, হ্যাঁ, লিখে নিয়েছে।
তাহলে এখন সমস্যাটা কি? এখন মারছে কেন?
এখন সমস্যা কি কী করে বলবো, এখন তো ও চুপচাপ আছে, এখন বউকে দিয়ে মার খাওয়াচ্ছে। এখন কারণটা আমি খুঁজে পাচ্ছি পারছি না। ওদের ঘর অনেক দূরে, আমার ঘর অনেক দূরে।
ছেলে কি দিয়ে মারতো?
ছেলে হাত দিয়ে, সবই হাত দিয়ে দিয়ে মারতো, কিন্তু হাতে প্রচণ্ড ইয়ে লাগতো।
আচ্ছা, আর আরে চোখে লাল হয়েছে কি করে?
ও বউ মেরেছে।
কবে?
এই 2-3 দিন আগে।
আচ্ছা, আরে পায়ে পুড়লো কি করে?
পায়ে ওই পুজো করে ধুনুচি থালার উপর রেখে দিয়েছে ধূপ দিয়ে, আর আমি চোখে দেখি না, রোদ্দুর থেকে গিয়ে দরজায় পা দিয়েছি ওই থালার উপরে।
আর ওই মাথায় কি কে মেরেছে মাথায়?
মাথায় বউ মেরেছে।
কবে?
মাথায় বউ এই তো দুদিন পরশু দিন কাল মেরেছে।
কি নাম বৌমার নাম কি?
বৌমার শিল্পী নন্দী।
থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ করবো।
তা পুলিশের কাছে কি বলবেন?
পুলিশের কাছে এর আগে বলেছিলাম, কিছু তো হলো না। তা এখন আমি কি বলবো সেটাই তো ভাব।
হ্যাঁ,
আমি ওনার সম্পর্কে নাতনি হই, তো আমি এখানে মেয়ের বড় মেয়ে হই আমি।
মানে মেয়ের মেয়ে। কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে, এমনি বিয়ে হয়েছে মল্লিক মাঠ, আমি থাকি সোদপুরে। তো আমি বাড়িতে যেমন আসা রেগুলারলি তেমন এসেছি।
আচ্ছা,
গিয়ে এসে দিদিমা ফোন করে, অর্ধেক সময় দিদিমা ফোন করে যে আমি মারছে, আমাকে মারছে। এবার মামা মামি মারে।
কে মারে এটা? আচ্ছা, কি নাম মামির নাম কি?
ইদানিং শুনছি মামির নাম শিল্পী নন্দী।
House wife.
হ্যাঁ, হাউসওয়াইফ।
আর মামা
মামা সরকারি স্কুলে চাকরি করে চুনুরিপাড়ায়, হিল্লোল নন্দী।
কি? আচ্ছা, কি নাম? হুম,
তো আমি এতটা রিয়্যাক্ট করতাম না, ওনার ছোটো যে বাচ্চা 12 বছরের, ওকে দিয়ে আমার দিদিমাকে জুতো দিয়ে মার খাইয়েছে। আমার এইটা প্রচণ্ড গায়ে লেগেছে যে বাচ্চাকে দিয়ে, একটা ক্লাস 12 বছরের বাচ্চা, তাকে দিয়ে তারা কী করে মারটা খাওয়ায়।
একটা বাচ্চাকে দিয়ে দিতে হবে?
আমি কোনো তা আমি বলতে পারবো, কারণ আমি তো স্পটে ছিলাম না, থাকিও না, আমরা ওদের সাথে সম্পর্ক রাখিও না সেরকম, আর রাখতেও চাই না।
কে কে মারতে বলেছে এটা? আচ্ছা, আজকে ঘটনাটা কি হয়েছে?
আজকে দিম্মা হচ্ছে, দিম্মাকে মেরেই যায়, মেরেই যায়। দিম্মাকে বলে যদি তুমি মেয়ের বাড়ি যাও তাহলে হচ্ছে ওদেরও গিয়ে মারবো, ওদেরও লোক দিয়ে টাকা খাইয়ে ওদের জীবন শেষ করে দেবো। তাই হচ্ছে আমার দিম্মা ভয়ে আসে না। এবার দিম্মাকে ওরা মেরে যায়, মেরে যায়। পরশু দিন মা রাতে দেখতে গেছে, মা দেখে মা আমাকে এসে বলছে, আমি বলছি, মা তুমি দিম্মাকে নিয়ে আসো, যা হবে হবে।
আমার মাকে দীর্ঘদিন ধরে আমার ভাই, ভাইয়ের বউ অত্যাচার করে, মারে। অত্যাচার বলতে কি মারে, মানে আমার ভাইয়ের বউ আমার মায়ের বুকের ওপর বসে চুলের মুঠি ধরে গলা টিপে ধরে, আবার চুলের মুঠি ধরে এরম দেয়ালে এখানে ওখানে এরম করে ঠুকে দেয়। তারপর আমাদের ঘরে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে চুলের মুঠি দিয়ে হাজরা হাজরাতে নিয়ে আসে। এগুলো আমার মায়ের মুখেই শোনা, আমি তো আর ওখানে থাকি না, মার মুখেই শোনা, সবাই করেছে।
আচ্ছা।
আর মা প্রথম প্রথম কিছু বলতো না। আগেরবার লক্ষ্মী পুজোর সময় ওরকম খুব মারধর করে, তখন আমাকে ফোন করে, আমার ভাই ফোন করে, আমি যাই, দিয়ে বলছে কি যে এরকম এরকম মা এই করে তাই করে। তখন সবাই এসছে। এবার আমার কাকার ছেলের বউ আছে, তা ও ঠেকাতে গিয়েছে বলে ও প্রেগনেন্ট, সেই অবস্থায় ওকেও ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
আচ্ছা।
যার জন্য বাড়ির লোক আর কিছু বলে না, কে কার ঝামেলায় পড়বে বলুন। তা এমন ইদানিং এত অত্যাচার করেছে, 5-7 দিন আগে ঘুষি মেরে চোখ পুরো লাল করে দিয়েছে, মানে চোখে পুরো রক্ত জমে গেছে। আর পায়ের তলায় মানে ও ওপরে ও ধুনো মুনো না দিয়ে মা যেখান দিয়ে যায় চোখে দেখতে পায় না তো, মার যাতায়াতের পথে ধুনো দিয়েছে। আর আমার মা পা পড়ে, পা পুরো এতখানি ফুসকা পড়ে গিয়েছে। কিন্তু তার জন্যে আমার মাকে কোনো ট্রিটমেন্টও করিনি, কিচ্ছু করিনি।